আমাদের দেশের সরকারি চাকরির বয়সসীমা ৩৫ নিয়ে যে একটা আন্দোলন চলতেছে, আমি এটা নিয়ে কিন্তু আগে একটা ভিডিওতে কথা বলছি যে কেন এটা উচিত, কেন অনুচিত। এটা আসলেই কোনোভাবে যৌক্তিক কোনো আন্দোলন হতে পারে না। কারণ আমাদের দেশ কি পৃথিবীর কোনো দেশেই বয়সসীমা এরকম হতে পারে বলে আমার মনে হয় না। একটা ছেলে বা একটা মেয়ে যখন ৫ বছর বয়স, সে তার পড়াশোনা জীবন শুরু করে। তা এসএসসি পরীক্ষা পর্যন্ত তার ১০ বছর, ধরলাম ১১ বছরই লাগে। তো ১১ বছর যদি হয়, ৫ আর ১১ ১৬ বছর, ২ বছর ইন্টারমিডিয়েট, ২ বছর লাগে না, ১.৫ বছর, তারপর ২ বছর ধরে নিলাম, তাহলে ১৬ আর ২ ১৮, অনার্স করতে ৪ বছর আর মাস্টার্সে ২ বছর, এগুলো আমি সর্বোচ্চ ধরতেছি। মাস্টার্সে ২ বছরও লাগে না, ১.৫ বছর, তারপরও ধরলাম যে ৬ বছর, তা তো ২৪ বছর বয়সে তার হয়ে যাচ্ছে। এখন সরকারি চাকরির বয়স সীমা ৩০ বছর দেওয়া হয়েছে। এখন কথা হলো যে তুমি বা আমি বা আমরা যদি সত্যিকারের মেধাবী ছাত্রছাত্রী হয়ে থাকি, তাহলে এই যে ২৪ থেকে ৩০ বছর, এটা কি চাকরি পাওয়ার জন্য কি যথেষ্ট না? অবশ্যই যথেষ্ট, অনেক যথেষ্ট। এখন আমাদের সেই চাকরির বয়স ৩৫ পর্যন্ত নিতে হবে। কেন ৩৫ পর্যন্ত নিতে হবে? ৩৫ পর্যন্ত যদি নেই, তাহলে যে ২৪ আর এই যে থেকে ৩৫, ১১টা বছর, এই ১১টা বছর কি তুমি চাকরির পিছনে ঘুরবা? তুমি যদি ৩৫ বছর বয়সে যেয়ে যদি তুমি চাকরি করো, তুমি বিয়ে শাদী করবা কবে? তুমি বাচ্চা পয়দা দেবা কবে? শুনতে খারাপ শোনা গেল, বাচ্চা পয়দা দেবা কবে? এই বাচ্চা বড় করবা কবে? ৩৫ বছর বয়সে চাকরি, তারপর ২-৩ বছর লাগবে বিয়ে শাদী করতে, ৪০ বছর বয়সে যে করবা বিয়ে, বাচ্চা বড় করবা কবে? আর মরবা কবে? তুমি তো শুধু চাকরি নিয়ে আসো। তা ব্যাপারটা আসলে যে চাকরি পাওয়ার তার আসলে ৩৫ লাগে না, সে পড়াশোনা শেষ করার ২-৩ বছরের ভিতরে চাকরি পেয়ে যায়। আর যারা ওই যে অটো পাস, অন্যটা দেখে দেখে পাস, বা ওই যে কী বলে শহরে পাস বলে, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে যে শহরে পাস বা আল্লাহর হস্তে পাস, তা তাদের ৩৫ কেন, ওই যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত চাকরির বয়স দিল, চাকরি আর পাবে না, পাবে না। আমার কথা হলো যে চাকরি কেন করতে হবে, সরকারি চাকরি কেন করতে হবে? আর এখন সবাই ছুটছে বিসিএসের পিছনে। কেন বিসিএস পেলে কি অনেক মাল করে কামানো যায়? কেন তোমরা না এত সৎ, এত নীতিবান, এত আদর্শবান, তাহলে তোমরা কেন বিসিএস চাকরির পিছনে ছুটতেছো? বিসিএস চাকরিতে তোর খুব বেশি আহামরি বেতন না, বিসিএসও যে বেতন, এমনি অন্য যেগুলো ফার্স্ট ক্লাস অফিসার বলি বা যারা দেখা যায় ভালো পোস্টে সরকারি চাকরি করে, তা তো একই প্রায় বেতন, হয়তো ১৯ আর ২০। কিন্তু তোমরা কিন্তু বিসিএসের পিছনে ছাড়তেছো না, কারণ তোমরা কিন্তু জানো বিসিএসে যদি একবার হতে পারি, হওয়ার আগে অনেক নীতি কথা বলবো, অনেক জ্ঞানী কথা বলবো, অনেক আদর্শের কথা বলবো, কিন্তু হইয়া গেলে তখন আমি সব ভুলে যে আমার ভিতরের আসল যে খোলসটা বের করব। বাড়ি গাড়ি শত কোটি টাকা হাজার কোটি টাকার মালিক হতে হবে।
তা আসলে চাকরির পিছনে না ছুটে আমার মনে হয় কি যে এই যে সমস্ত আমার বেকার ভাইয়েরা আছে, এরা কি পারে না ব্যবসামুখী হতে, নতুন কিছু শুরু করতে? কত ব্যবসার উদ্যোগ, ব্যবসা করার জায়গা আছে আমাদের দেশ, কত জায়গা, কত সুযোগ আছে, কৃষিক্ষেত্রে আছে, মৎস্য ক্ষেত্রে আছে, বা অন্যান্য ক্ষেত্রে কত ব্যবসা বাণিজ্য, কত কিছু উদ্ভাবন করার সুযোগ আছে। এই যে আমরা দেখেন চায়নাকে আমরা দেখি যে এই চায়না 90 দশকে চায়নার কি অবস্থা ছিল, তারা সরকারিভাবে ওই দেশের পড়াশোনাটাকেই বন্ধ ঘোষণা করলো যে না, কোনো পড়াশোনা হবে না, সবাইকে কিছু করতে হবে। তো সেই জায়গা থেকে দেখেন আজকে চায়নার প্রতিটা ঘরে ঘরে একটা করে ফ্যাক্টরি আছে, চায়নার প্রতিটা ঘরে ঘরে একজন করে উদ্যোক্তা আছে, চায়নার প্রতিটা ঘরে ঘরে একটা করে মানে কি বলে কোম্পানির মালিক আছে। আর আমরা আছি এক চাকরির পিছনে, সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি। এই সরকারি চাকরির পিছনে ছুটে ছুটে আমরা আমাদের জীবনটাকে শেষ করতেছি। আমরা অন্য কিছু চিন্তা ভাবনা কেন করতে পারি না? এই যে যে সমস্ত আমার ভাইরা, শিক্ষিত ভাইরা, তারা কি চাকরি ছাড়া আর কিছু করতে পারে না? তাদের তো আল্লাহ মেধা দিচ্ছে, তাদের ভিতরে তারা কষ্ট করে পড়াশোনা করছে। তোমরা অন্য কিছু করো রে ভাই, তোমরা ব্যবসা শুরু করো, বা কোম্পানি চাকরিও তো আছে, করা যায়। কোম্পানি কত ভালো ভালো কোম্পানি চাকরি আছে, করা যায় না। এক সরকারি চাকরি লাগবে, সরকারি চাকরি লাগবে, ঠিক আছে, তোমরা সরকারি চাকরির জন্য তোমরা এই যে বিক্ষোভ মিছিল করতেছো, ভালো কথা, কিন্তু এটা কোন ধরনের কথা যে সরকার প্রধানের বাসভবনের সামনে যে এই জ্বালাও পোড়াও, এটা কি কোনো সভ্য দেশের সভ্য জাতির কাজ? আবার তোমরাই বলো আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ সুন্দর করে গঠন করব, দেশ সুন্দর করে সাজাবো, দেশ নতুন দেশ বানাবো, তাহলে কি এটা কি কোনো সভ্যতা? সরকার প্রধানের বাসভবনের সামনে যে এই যে বিক্ষোভ মিছিল, হ্যাঁ সেটাও করা যায়, সেটা পৃথিবীর অন্যান্য দেশে করে। সেটা কীরকম? যে হাতে একটা প্লে কার্ড নিয়ে বা হাতে একটা ব্যানার নিয়ে যে নীরব ভূমিকা দাঁড়ায় থাকে, একটা মানে কি বলে ওটাকে, বিক্ষোভ মিছিল বলে বা যাই বলে, ওটা কিন্তু এটা নীরব। কিন্তু আমাদের দেশে জ্বালাও পোড়াও, ভাঙচুর, গোলাগুলি, এটা কি কোনো শোভা পাচ্ছে? আর জিনিসটাই তো অযৌক্তিক। যৌক্তিক হয়তো তাও মেনে নিতাম যে না, যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবি সরকার মেনে নিচ্ছে না। যেমন শেখ হাসিনা পতনের সময় সবাই এক হয়ে মাঠে নামছে যে দাবি মেনে নিতেই হবে, সরকার পতন হতেই হবে। এখানে কিন্তু সর্বস্তরের মানুষ একাকার হয়ে গেছিলো। কিন্তু যে বয়স যে 35 বছর, এটা তো অযৌক্তিক, পুরাই একটা অযৌক্তিক। এতে আরও বেকারত্ব বাড়বে। আমি আমার আগের একটা ভিডিওতে বলছি যে যদি চাকরির বয়স সীমা 35 করা হয় তাহলে অবশ্যই পেনশনের বয়সটা 65 করতে হবে, 60 থেকে 65 করতে হবে। তো যখনই 65-তে যাবে তখনই দেশে বেকারত্ব আরও বাড়বে। কারণ যারা চাকরিতে আছে তারা যদি অবসরে না যায়, নতুনদেরকেও তো চাকরিতে ঢোকানো যাচ্ছে না। তা আপনারা এই জিনিসগুলো না আন্দোলন করেন যে আমাদের দেশে নতুন কীভাবে কর্মসংস্থান তৈরি করা যায়, কীভাবে নতুন সেক্টর তৈরি করা যায় যেখানে নতুনরা চাকরি করতে পারবে। তা না, আপনারা আছেন চাকরির বয়স সীমা 35 করতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে, বিসিএস ক্যাডারে পকেটে তো টাকা ধরবে না বিসিএস ক্যাডারের, তখন দেশের বাইরে টাকা পাচার করতে হবে। আবার আপনারাই বলেন আমরা দেশ সুন্দর করে দেশ গঠন করব, নীতি কথা বলেন, আপনারা হচ্ছে সব সুবিধাবাদী লোক। নিজের সময় খুব জ্ঞানী কথা, নীতি কথা, কিন্তু যখনই নিজের স্বার্থ হাসিল হয়ে যায় তখন হচ্ছে সব দুর্নীতিবাজন।